Happy Christmas day. আজ অনেক দিন পর মেয়েরা বায়না করলো। মেয়েরা মাঝে মধ্যেই বায়না করে, কিন্তু আমি নিয়ে যাই না। তাই মেয়েদেরকে নিয়ে আজকে বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমরা তো অবশ্যই দেখতেই পারবে। আজ হচ্ছে কি বলো তো, আজ তো তোমরা সকলেই জানো, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, যীশু খ্রিস্টের জন্মদিন। আর আমার দুই কন্যাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। অত স্পিডে যাচ্ছি না, তোমরা যে যত স্পিড ভাবছো, আস্তে আস্তে যাচ্ছি আর কি, স্পিড করে ভিডিওটা বানিয়েছি। আর আমাদের বেথুয়া ডহরি অভয়ারণ্যের কথা না বললেই নয়, কি বলবো, পুরো ফাঁকা। আর গত দশ বছর আগে মানে এই জায়গাটা এত লোক আসতো পিকনিক খেতে, সে বলার মতো না। পুরো একদম মানে কি বলবো, লোকের বাড়িতে ঢুকে যেত মানে পিকনিক খাওয়ার জন্য, জায়গা থাকতো না। আজ পুরো ফাঁকা সেই বেথুয়া ডহরি অভয়ারণ্য। যাই হোক, এই কথা বলতে বলতে পঁচিশে ডিসেম্বর কেক খাবো না তা কি হয়, আর শুধু খাবো না না নিয়েও যাব, কিন্তু কাদের কাদের জন্য নেব সব তোমরা নেক্সট পার্ট পার্ট দেখতে পারবে যে কাদের কাদের জন্য নিয়ে যাব। তাই তো সকালবেলা মেয়েদেরকে নিয়ে চলে আসলাম, কারণ মেয়েদের পছন্দ মতো তো মাঝে মধ্যে বাবার কেনাকাটা দরকার, মানে আমি বাবা, বুঝেছো তো। আর যাই হোক, একের পর এক আমিও দেখলাম, আমার মেয়ে দেখলো, তা কোনটা কোনটা পছন্দ করবো আমি আর নির্ধারিত করলাম না। করলো কে বলো তো, আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে বললো, বাবা তুমি এই কেকটা নাও, আর এই কেকটা খুব দারুণ আর খেতেও ভালো, আর আমরা কেক লাগলে দোকানে আসি, এটা হচ্ছে ওরই একটা শাখা যে দোকানে আমরা যাই। যাই হোক, এই কথা বলতে বলতে কিন্তু আমাদের কেকটা নেওয়া হয়ে গেল। আর ইচ্ছে ছিল ওই ড্রেস পরে না, সেই ড্রেসগুলো নেওয়ার, তার জন্য একটা দোকানে এসেছিলাম। উমা, দোকানে ঢুকে দেখি হায় হায় কি হলো ব্যাপারটা তো বুঝতে পারলাম না। দোকানে ঢুকে দেখি দোকানদার ওগুলো রেখেছে আর কি দোকানের সাজানোর জন্য, আজকে দিনের সেলিব্রিটির জন্য আর কি, সেলিব্রেশনের জন্য, সরি। আচ্ছা, এই বলে তো আর কি হলো, পেলাম না। তা চলে গেলাম একটু পেট্রোল ভরতে। গাড়িতে পেট্রোল না বললে গাড়ি চলবে না তো, এর জন্য পেট্রোল পাম্পে গিয়েছিলাম পেট্রোল ভরতে। পেট্রোলটা ভরিনি, কারণ আজকে সারাদিনই এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক চলবে যাওয়া আসা। এই বলে কিন্তু তেল ভরা হয়ে গেল। আর দুই মেয়ে, আমি মেয়েকে বড় মেয়েকে বললাম ক্যামেরাটা ধর। আর যাওয়ার সময় আমাদের এখানে চার্চ আছে, খ্রিস্টান চার্চ, ওখানে হালকা করে ঢুকে পড়লাম সবাই মিলে, সবাই মানে আমি আর আমার দুই মেয়ে। ওখানে ঢুকে গতবারও এসেছিলাম, দুই একটা ছবি তুললাম, আর খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগে, মানে কি বলবো সে বলার মতো না। মেয়েকে বললাম ক্যামেরাটা ধর, আমরা ভেতর থেকে ঘুরে আসি, ভেতরটা তো দেখা অবশ্যই দরকার, আর প্রভুকে দর্শন করা তো অবশ্যই দরকার। আর আমি হচ্ছে কি বলতো হিন্দু, আর আমি হিন্দু তাই বলে যে আমি মানুষ না তাই না, সবাই কিন্তু একই। আর হচ্ছে এই যে আজকের এরকম দিনে কিছু কিছু দিন আছে, সব জাতিরই কিন্তু এক একটা দিন থাকে, সেই শুভ দিন আজকে, এই জন্য সবাই মিলে আনন্দ করাটাই বেটার। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে সে বলার মতো না। আমার মেয়ে বললো, বাবা এখানে প্রণামী বাক্স দেখা যাচ্ছে। আমি বলি দিয়ে আয় বাবা।
একশোটা টাকা দেয়। আবার তোমরা বলবে বা আব্বা একশো টাকা দিচ্ছ, আবার এটা দেখানো লাগে নাকি? দেখানোটা বড় জিনিস না, এই দেখি কিন্তু আমরা পয়সা ইনকাম করি, অর্থাৎ আমাদের তো দেখাতে লাগবে। যাই হোক, আমরা কিন্তু এই বলতে বলতে কিন্তু চারিপাশটা একটু একটু করে ঘুরছি, ঠিক আছে তো। আর এখানে সুন্দর করে দেখো একদম পুরো সাজিয়েছে, কত সুন্দর, মানে এত সুন্দর লাগছে, মানে সে বলার মতো না। যাই হোক, এখানে দাঁড়িয়ে যে কটা ছবি তুললাম তুললাম আর একটু দর্শন করলাম, প্রভুকে প্রণাম করলাম, ঠিক আছে তো। আর বেশিক্ষণ থাকা যাবে না, আবার যেতে হবে, কারণ হচ্ছে বাজার হাট করতে হবে, বাজার হাট করে আবার রান্না বান্নার ব্যাপার আছে, আর একটু পিকনিক খাওয়ার সম্ভাবনা আছে, দেখি সবাই যদি হ্যাঁ বলে তাহলে হ্যাঁ। আর কার কার জন্য কেক এনেছি তোমাদের সঙ্গে তো শেয়ার অবশ্যই করবো। প্রথমে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে, মানে আমার শাশুড়ি মার কাছে। আমার মেয়েরা একটু শাশুড়ি মার সঙ্গে মজা করলো আর কেকটা দিয়ে বললো হ্যাপি ক্রিসমাস ডে দিদুন। তা তারপরে কেকটা দেওয়ার পরে তারপরে আবার আরেকটা বাড়ি চলে আসলাম। কোন বাড়িতে বলো তো? এটা হচ্ছে আমার পিসি বাড়ি। পিসি দেখি সকালবেলা হাঁড়ি নিয়ে বসেছে। পিসি আর পিসির ছোট মেয়ে, ও দুজনা ওরা ভীষণ খেতে ভালোবাসে। কেন বলো তো? কারণ পিসির যখন ছোট মেয়ে বাড়ি থাকে না তখন পিসি খায়, মানে যা থাকে সব কিন্তু মানে কাচিয়ে কুচিয়ে খেয়ে নেয় আর কি, ঠিক আছে তো। আর পিসি যখন বাড়ি থাকে না তখন পিসির ছোট মেয়ে কাচিয়ে কুচিয়ে খেয়ে নেয়, আর বাড়িতে এসে এ দেয় এর দোষ, এ দেয় এর দোষ। আর মহারানী ওই যে পিসির বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, ওকে ডেকে কেকটা দিল। আমার বড় মেয়ে বললো তাহলে ওকে ওর হাতে দিয়ে ক্রিসমাস ডেটা মানে বলি। আর হচ্ছে পিসির সঙ্গে একটু কথাবার্তা বললো, আর পিসি তো সকালবেলায় খাওয়া শুরু করেছে। যাই হোক বন্ধুরা, এই বলতে বলতে বাড়ি চলে আসলাম। এই বাড়িতে এসে তোমাদের কাকিমা রান্না বান্না হয়ে গেছে, মানে আমি টাইম দিয়েছিলাম এই টাইমের ভিতরে তোমাকে সব কমপ্লিট করতে হবে, কারণ আমরা পিকনিক করবো। তা পিকনিক।